স্বাগত বেস্ট স্কুলে। এক নজরে ডিজিটাল বাংলাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো চলুন জেনে নেই। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার চালু হয় উনিশশো তিরানব্বই সালে। ডিজিটাল বাংলাদেশ বলতে বোঝায় কম্পিউটার ও তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার এবং শিক্ষা, স্বাস্থ্য, চাকরির স্থান এবং দারিদ্র্য বিমোচনে তথ্য প্রযুক্তির কার্যকর ব্যবহার নিশ্চিত করা। রূপকল্প দুই হাজার একুশ বা ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান কি? বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কর্তৃক দুই হাজার আট সালে গৃহীত নির্বাচনী ইশতেহার, যার প্রধান উদ্দেশ্য দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে পরিণত করা। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে থ্রি জি চালু হয় চোদ্দোই অক্টোবর দুই হাজার বারো সালে। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার আইবিএম ষোলোশো বিশ, যা স্থাপিত হয় বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে উনিশশো চৌষট্টি সালে। একুশে মে দুই হাজার ছয় সালে কক্সবাজারের ঝিলংজাতে ল্যান্ডিং স্টেশন স্থাপনের মাধ্যমে বাংলাদেশ ইন্টারনেট সাবমেরিন কেবলের সাথে যুক্ত হয়। বাংলাদেশের প্রথম ডিজিটাল পত্রিকার নাম কম্পিউটার জগৎ। বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা লিমিটেড কর্তৃক তৈরি প্রথম ল্যাপটপের নাম দোয়েল। জাতিসংঘ রেডিও বাংলা যাত্রা শুরু করে দুই হাজার তেরো সালে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা উদ্বোধন করা হয় তেরোই এপ্রিল দুই হাজার তেরো সালে। বাংলাদেশে দ্রুতগতির ইন্টারনেট ওয়াইম্যাক্স চালু হয় জুন দুই হাজার নয়, বাংলা লায়ন। বাংলাদেশে কবে কোথায় সাইবার ক্যাফে চালু হয়? উনিশশো নিরানব্বই সালে বনানীতে। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন কোম্পানির নাম সিটিসেল ডিজিটাল, উনিশশো তিরানব্বই সাল। বাংলাদেশের প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় চারই জানুয়ারি উনিশশো নব্বই সালে। বাংলাদেশে কখন থেকে কার্ড ফোন চালু হয়? উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে রূপান্তর করার রূপকার সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলার নাম যশোর।
বাংলাদেশের প্রথম ওয়াইফাই নগরী সিলেট। বাংলাদেশের প্রথম সাইবার সিটি সিলেট। বাংলাদেশের প্রথম digital telephone exchange Mithapukur, Rangpur. বর্তমানে বাংলাদেশের চৌষট্টি জেলায় ই পর্চা সেবা চালু হয়েছে। ই পর্চা এমন একটি সেবা প্রক্রিয়া যেখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে জনগণকে জমি জমা সংক্রান্ত সেবা প্রদান করা হয়। বাংলাদেশের প্রথম অনলাইন সংবাদ সংস্থার নাম বিডি নিউজ। বাংলাদেশের সম্পূর্ণ নারী বিষয়ক প্রথম অনলাইন নিউজ পোর্টালের নাম মহিয়সী ডট কম। বাংলাদেশে IT village স্থাপন করা হয়েছে গাজীপুরের কালিয়াকৈরে। বাংলাদেশের সিলিকন ভ্যালি হিসেবে বিবেচিত যশোর হাইটেক পার্ক চালু হয় দুই হাজার সতেরো সালে। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন কোম্পানির নাম সিটিসেল ডিজিটাল। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন কোম্পানি কত সালে যাত্রা শুরু করে? উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশে ই পোস্ট সার্ভিস কবে চালু হয়? ষোলোই আগস্ট দুই হাজার সালে। বাংলাদেশের প্রথম অনলাইন কুরিয়ার সার্ভিসের নাম ইজি পোস্ট। বিটিআরসি কি? Bangladesh telecom regulatory commission. বিশ্বের সবচেয়ে বড় মেরিন ড্রাইভ সড়ক কক্সবাজারে। বাংলাদেশের বৃহত্তম সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন অবস্থিত কক্সবাজারে। নদীর উপর নির্মিত পৃথিবীর সবচেয়ে বড় সেতু বাংলাদেশের পদ্মা সেতু। বাংলাদেশের প্রথম চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে তৈরি হচ্ছে দুই টিউব বিশিষ্ট বহু লেনের কর্ণফুলী টানেল। পৃথিবীর সবচেয়ে বড় সি অ্যাকোয়ারিয়াম নির্মাণ করা হচ্ছে কক্সবাজারে। বর্তমানে দেশের ষাটটি জেলা শতভাগ বিদ্যুতায়নের আওতায় এসেছে। জেলাগুলো হলো ঢাকা, গোপালগঞ্জ, নাটোর, পাবনা, জয়পুরহাট ও মেহেরপুর। বাংলাদেশের সবচেয়ে বড় ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে যাত্রাবাড়ি গুলিস্তানে, মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার। নির্মিত হচ্ছে ঢাকা চট্টগ্রাম চার লেন মহাসড়ক। নির্মিত হচ্ছে ঢাকা মাওয়া ছয় লেন বিশিষ্ট এক্সপ্রেসওয়ে। তথ্য প্রযুক্তি ও যোগাযোগ এবং ইন্টারনেট কানেক্টিভিটিকে ত্বরান্বিত করতে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয়েছে।
মুজিব বর্ষের থিম সং এর গীতিকার ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী। বাংলাদেশের উইন্ডমিল বা বায়ু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে কক্সবাজারের কুতুবদিয়ায়। বাংলাদেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মিত হচ্ছে ময়মনসিংহের গৌরীপুরে। বাংলাদেশের প্রথম এবং একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে পাবনার রূপপুরে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দুই হাজার বাইশ সালের মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকা পুরোপুরি বিদ্যুৎ চালিত মেট্রো রেলের যুগে প্রবেশ করতে যাচ্ছে। এই রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।